আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমরাও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখতে পাবেন। আজকে আপনাদের জন্য নতুন আরও কিছু মাল নিয়ে আসছি। আজকে দেখাবো স্পেশাল একটা সাইকেল। যারা গিয়ার সাইকেল ভালো মানের একটু কম দামের অয়েল ব্রেকের সাইকেল চান তাদের জন্য আজকে এই সাইকেলটা, কারণ এটা এমন একটা সাইকেল অনেক বর্তমান বাজারে সবচেয়ে আপডেট মডেল। কারণ অনেকে জানেন এই যে সেভেন টু ওয়ান, এটা হলো ম্যাগনাকো গ্রুপের ব্যালস কোম্পানির, যার ব্যালস হলো ম্যাগনা গ্রুপের, এটাও ম্যাগনা গ্রুপের। অনেকে জানেন সেভেন টু ওয়ানের অরিও ওয়ান, অরিও টু, কিন্তু এটা হলো সবচেয়ে আপডেট ভার্সন। এটার মডেল হলো এই যে অরিও থ্রি পয়েন্ট জিরো। আর এই থ্রি পয়েন্ট জিরো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো, এটা সুযোগ সুবিধা এবং পার্টস পাতি এবং দাম। তা আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা নতুন নতুন সাইকেলের ভিডিও দেখতে পাবেন আমাদের নিজস্ব শোরুমের চ্যানেলটা। এই যে এটা সাইজ হলো দেখেন এখানে লেখা আছে টোয়েন্টি সিক্স। আপনি এখানে যা আমাদের কাছে সবচেয়ে সঠিক জিনিস পাবেন, কারণ যা আছে আমরা ভিডিওতে দেখাবো, আমরা না বলি। এই যে ছাব্বিশ সাইজ, এবং এই রিংটা হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম রিং, এবং এটা চাক্কার এই যে দেখেন এটা হলো আপনার সার্ভিস সিস্টেম, চাইলে আপনি অটোমেটিক চাকা খুলে নিয়ে এসে ঠিক করতে পারবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো এই যে হাইড্রোলিকটা দেখছেন, এটা হলো সম্পূর্ণ হবসের সাথে নাট দিয়ে লাগানো। এই যে দেখেন অনেকগুলো দেখবেন এরকম নাট আছে, ভিতরে দেখবেন সাদা, ওটা আলগা ফ্যাস, অনেক সময় ফ্যাস নষ্ট হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, কিন্তু এটা ফ্যাস নষ্ট হবে না। এবং সবের জাম্পার অনেক উন্নত মানের। আপনাদেরকে আর একটা জিনিস বলি, আপনার ভিডিওতে দেখবেন অনেক অনেক ভাই বলে এটা হান্ড্রেড ফিফটিন, থার্টি, ফর্টি এরকম বলে, কিন্তু আসলে কোম্পানি থেকে নিজের ইনফরমেশন নেই। এটা দেখেন সকেট জাম্পার এমনি অনেক বড় সকেট জাম্পার ইজি, এবং এটা লকআউট ফরক, অনেক লকআউট ফরক, এবং এটা কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন অয়েল ব্রেকের সাইকেল, আর অয়েল ব্রেক কোম্পানি নিজস্ব স্টকের মাল। এই দেখেন এক্স এক্স পাইপ, এটা হলো কোম্পানির শিফটারও নিজস্ব, এবং গ্রিপগুলো সব কিছু ক্যাটাগরি ব্যালেন্সের মতো, কিন্তু এটার নাম দেওয়া হয়েছে seven two Oreo one, Oreo three. আর এই হ্যান্ডেলটা কিন্তু অ্যালুমিনিয়াম, আপনি ম্যাগনেট দিয়ে চেক করবেন। আমরা যেটা অ্যালুমিনিয়াম বলবো এটা অ্যালুমিনিয়াম, দেখছেন এই যে। আর অয়েল ব্রেকের একটা জিনিস দেখবেন, ব্রেক আলাদা, শিফটার আলাদা। এমন না যে ব্রেক নষ্ট হলে শিফটটা চেঞ্জ করতে হবে, শিফটটা নষ্ট হলে ব্রেক চেঞ্জ করতে হবে, সম্পূর্ণ আলাদা আলাদা। চাইলে আপনি বি ব্রেক ওটা লাগাইতে পারবেন, কারণ এটা ব্রেক যেহেতু আলাদা, শিফটারটা থাকবে। এবং কালারগুলো অনেক সুন্দর কালার, এটা দুইটা কালার হয় বর্তমান, যেহেতু আমাদের কাছে স্টকে একটা কালার আছে আমরা দেখাইছি। নেক্সট আপনি অর্ডার করলে আপনি যদি থাকে আমরা জানাবো, না হলে এই কালার নিতে পারবেন। এটা কিন্তু বডিটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এবং এই ক্যারানটাও সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। আর শিমানো ক্যারান, আপনার অনেক সময় ভাই বলে এক হাজার কম পাইছে অন্য জায়গায়, কিন্তু এই ক্যারান দেখবেন অ্যালুমিনিয়াম পাবেন, কিন্তু শিমানোটা পাবেন না, এটা অন্যটা দিয়ে দিবে অ্যালুমিনিয়ামের ভিতরে। এটা হলো শিমানো, দেখে নেবেন। এবং চেঞ্জিংয়ে এখানে শিমানো লেখা আছে নাকি এটাও তো খেয়াল করে কিনবেন। এবং শিমানো টনি, সব পার্টস পাতি দেখে নিবেন। আর আমাদের এখানে মাল অরিজিনাল মাল পাবেন, কারণ আমরা নিজেরা কার্টুন নিয়ে আসি, এখানে সেটিং করে। শিমানো অ্যালটাস অনেক উন্নত মানের পার্টস পাতি এবং বডি অ্যালুমিনিয়াম, এই সিট পাইপটা অ্যালুমিনিয়াম। এটা কিন্তু সার্ভিস সিস্টেম, এটা চাইলে আপনি ছোটো বড়ো করতে পারবেন। বর্তমান বাজারে অয়েল ব্রেকের ভিতরে মানে বিশের নিচে এই ভেলোস কোম্পানি এই প্রথম এগুলো নিয়ে আসছে, এটা নিতে পারেন, অনেক উন্নত মানের পার্টস। আর এটা পিছনে হলো সম্পূর্ণ আট গিয়ার আছে, সামনে তিন গিয়ার, মোট এগারোটা গিয়ার, চব্বিশ স্পিডের সাইকেল। তো আপনারা এই সাইকেলটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছে নিলে কিছু গিফট পাবেন, সেটা হলো এখানে বেল দিবে, সেগুলো কোম্পানি দেয় না। এই সকেট জাম্পার কাভার দিয়ে দিব, এমন সামনে এবং পিছনে কাভার মাঠ গার্ড দিয়ে দিব, পানি বোতল স্ট্যান্ড দিয়ে দিব, আর গিয়ার গার্ড দিব। এটার সাথে স্ট্যান্ড যেহেতু থাকে না, ভেলোস সাইকেল যারা কিনেন তারা জানেন স্ট্যান্ড থাকে না, আমরা অ্যালো স্ট্যান্ড দিয়ে দিব। আর এই বিবি সেটটা সম্পূর্ণ বেয়ারিং, বেয়ারিং সিস্টেমের। তো আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার দামটা স্ক্রিনে দেওয়া থাকবে। এটা যদি আপনারা নিতে ইচ্ছুক, যারা নিতে পছন্দ করেন, দাম আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, কোনো একদম কোনো বার্গেনিং নাই। আর <clears throat> আমাদের ফোন দিলে পাবেন না, যেহেতু আমরা ব্যস্ত থাকি। তা আপনি এই যেটা নিতে চান ওটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠিয়ে দিবেন, আমরা ফ্রি হলে আপনার সাথে যোগাযোগ করব। আপনার দামটা দেওয়া থাকবে। আর আপনি এটা নিতে চাইলে আপনাকে ফুল টাকা পেড করতে হবে। আপনি চাইলে ঘরে বসে অর্ডার করলে পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটা ভাড়া নিবে অনলি মাত্র সাতশো টাকা। সাতশো টাকার ভিতরে সম্পূর্ণ ফিটিং সাইকেল আপনার কাছে পৌঁছে যাবে। এটা কুরিয়ার খরচ সম্পূর্ণ আলাদা, সাতশো টাকা ভাড়া। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রথমে আপনার ফুল টাকা দিতে হবে না, অনলি মাত্র অ্যাডভান্স হিসেবে আপনার দুই হাজার চল্লিশ টাকা দিলে হবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। অবশ্যই আপনি আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, তাহলে আপনার নতুন নতুন সাইকেলের ভিডিও দেখতে পারবেন।